আমরা কই যাই?
মার্কেটে, মার্কেটে যাচ্ছি, মার্কেটে আমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো দেখেন, আমরা কিন্তু একটু মার্কেটে আসছিলাম। এটা গতকালকের ভিডিও, যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমরা কিন্তু মার্কেট সেরে বাসায় চলে আসছি। তো দেখেন, আমরা কিন্তু শুটকি রোদে দিয়েছি। তো চলেন দেখে আসি। এই যে বাইলা মাছের শুটকি বানায় নিলাম, দেখেন গতকালকে দিছিলাম, দেখেন আজকে কিন্তু শুটকি হয়ে গেছে। দেখেন তো রোদটা কিন্তু একদম অনেক। তো ভাবতেছি আগামীকালকেও কয়টা শুটকি দেব, কারণ কয়দিন পরে তো শীত পড়ে যাবে, এই রোদগুলা থাকবে না। এই দেখেন, এই কুলাটা ভইরা দিছিলাম, শুকায় এই কয়টা হয়েছে। তো দেখেছেন তো, আমরা নিজের হাতে শুটকি তৈরি করেছিলাম। এভাবে অল্প অল্প করে আমি কিন্তু শুটকি তৈরি করে নিই বাসায়, যেহেতু রোদ আছে। আর আমাদের বাসার এখান থেকে দেখেন এয়ারপোর্টে আগুন লেগেছে, সেটা কিন্তু আমরা খুব কাছ থেকে দেখার চেষ্টা করলাম, কিন্তু কিভাবে লেগেছে সেটা কিন্তু সারা বিশ্বের মানুষ দেখেছেন, আর মানে বলতে হবে না। দেখেন একদম কাছ থেকে কিন্তু আমার বাসার থেকে এয়ারপোর্টে যেতে বড়জোর গেলে 10 মিনিট সময় লাগে। দেখেন ধোঁয়া উঠতেছে। এই যে দেখেন আমার বাসার থেকে কিন্তু একদম কাছে। তখন আমরা সামনাসামনি যেয়ে তারপরে আমরা কিন্তু দেখেছি যে কিভাবে কি। দেখেন তো যাই হোক, অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি বলবো যে আপনারা একটু সাবধানে থাকবেন। আসলে এই জিনিসগুলা একটু ভুলের কারণে হয়ে গেল, কারণ পানির গাড়ি আসছিল, তো তাকে বলা হয়েছে যে পারমিশন নিয়ে যেতে হবে। পানির গাড়ির তো কোনো পারমিশন লাগে না, এটা তো আপনারা জানেন। একটু দেরি হওয়ার কারণে কিন্তু আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আমার কাছে অনেকটাই খারাপ লেগেছে। আমার মানে কি বলবো, শুধু আমার না, সারা বিশ্বের মানুষের কাছেই কিন্তু খারাপ লেগেছে। এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা গিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু বারান্দার থেকে এটা দেখার চেষ্টা করলাম, তারপরে আসলাম। একটু রান্নাবান্নার কাজও তো করতে হবে, তাই না? এদিক দিয়ে নিয়েছি মূলা শাক, লাল শাক আর হয়েছে যে লাউ। তো ভাবতেছি যে কি দিয়ে কি রান্না করা যায়। তো লাউটা রেখে দেবো, লাউটা কিন্তু রান্না করা হবে না। লাল শাক আর হয়েছে যে মূলা শাকটা ভাজি করব, আর মুরগি রান্না করে নেব, এটা ভাবতেছি। আর ভর্তা কর্তা সাথে থাকবে। তো আজকের ছোট্ট ব্লগটা কিন্তু বেশি একটা বড় করব না, তো আপনাদের সাথে ছোট্ট করেই নিয়ে আসছি। তো আপনারা কিন্তু সাথে থেকেই দেখবেন। আর এই তো এই ডামটা কিন্তু আটার ডাম বানাইছি, দেখেন ছোট্ট একটা ডাম। হ্যাঁ, বড় ডামগুলো কীরকম লাগে, বড় যেগুলা পুরানা সেগুলা বাদ দিয়েছি। আমাদের ওয়াশরুমের বালতি, মানে বালতি, তারপরে মগ, তারপরে পুরানা প্লাস্টিকের যত জিনিস আছে সেগুলা চেঞ্জ করেছি। তো এখন এই ডামটা বানিয়েছি আটার জন্য। আর এদিক দিয়ে দেখেন চটপটির বুট ভিজায় নিতেছিলাম, কারণ বিকেলে একটু চটপটি সবাই পছন্দ করবে, তো চটপটিটা যেতে সবাই মিলে খেতে পারি এই জন্য ভিজায় রাখতেছিলাম। তো বাসায় চটপটির আয়োজন করবো আর কি। দেখেন, তো আমার কাছে কিন্তু চটপটিটা অনেক ভালো লাগে, বাইরের থেকে ঘরে বানাইলেই ভালো। আর এদিক দিয়ে দেখেন আমাদের বাসায় কিন্তু চাল 2 বস্তা চাল আনা হয়েছে। এই যে চালের ড্রাম অল্প একটু আছে নিচে, তো 2 বস্তা চাল দিয়ে কিন্তু আমাদের 1 মাস যায়। তো আমরা কি করি, একবারে একটু কষ্ট মষ্ট করে চাল 2 বস্তা নিয়ে নিই, তাহলে আর সমস্যা হয় না। এদিক দিয়ে কিন্তু ছোট বোন চাল ঢালতে ছিল। আর বিশেষ করে হয় কি, চালের ড্রামটা এই চিপার ভিতরে মানে বসানো আছে, এখান থেকে আর বের করি নাই, কারণ চালটা ভরে দিলে তারপর আর ড্রামটা এখানে আনতে পারবো না। এই জন্য বোন বলতেছি কি এখানে থাকুক, তুমি সরো, আমি ঢাইলা দিই, তুমি ভারী কাজ করতে পারবা না। হ্যাঁ, আপনারা তো জানেন কিছুদিন আগে আমার একটা সিজার হয়েছে, এই জন্য আসলে অপারেশন হয়েছে, এই জন্য আর কি ভারী কাজটা করতে চাচ্ছি না, করিও না। হ্যাঁ, তো যাই হোক, চালটা কিন্তু আমাদের ঢালা হয়ে গেছে দেখেন।
আর আমরা কিন্তু এই চালটা খুবই পছন্দ করি, কারণ আমরা সাহারা মিনিকেটটা খাইতে অনেক অনেক পছন্দ করি। আর এই তো আমাদের ঝুড়ি মুড়ি সব এই চিপার ভিতরে আমরা রেখে দিই। আর এই তো বোন মুরগি রান্না করে নিচ্ছিলেন অল্প একটু, যেতে দুপুরবেলা হয়ে যায় আমাদের একবেলায়, তো বেশি করে রান্না করতেছিল না। এই যে দেখেন একটা মুরগির অর্ধেক নিয়েছে আর অর্ধেক রেখে দিয়েছে। আরও সাথে ভর্তা কর্তা করব। ও একটু মুছামুছি করে নিচ্ছিলেন রান্নাঘরটা। ও রান্না করে আর মুছে, রান্না করে আর মুছে। অনেক অনেক গরম। আসলেই আমরা দুজন বলতেছিলাম কবে শীত আসবে, কবে শীত আসবে, শীত আসলে একটু ভালো হবে, গরম আর ভাল লাগতেছিল না, এটা বলতেছিল।
আর আমার দিছেন কারণে এক মুড়া দিলে এক মুড়াই দিই,
আর এদিক দিয়ে নিয়েছি ডিমের ভর্তা করব, টমেটো ভর্তা করব, আর পেঁয়াজ মরিচের ভর্তা করব ধইনা পাতা দিয়ে।
ভালো দেখে দিছি। আমি চার মুড়া দেন কম কম রাখুন খাইবেন।
দেখেন এই মরিচটুকু সব নিয়েছি। এগুলো আমাদের গাছের ধইনা পাতা, যেতে বেলকনিতে লাগানো হয়েছে, সেগুলা খুইটা খুইটা ছিঁড়ে নিয়ে আসছি দেখেন।
ইয়ে লই।
তো যাই হোক, আজকের ছোট্ট ব্লগটা কিন্তু বেশি একটা বড় করব না, আপনাদের সাথে ছোট করে শেষ করব। দেখেন 5টা ডিম নিয়েছি, 5টা ডিম ভর্তাই কিন্তু করব। আপনারা ডিম ভর্তা খেয়েছেন কিনা আমি জানি না, আপনারা চেষ্টা করবেন বাসায় ডিম ভর্তা করে আর টমেটো ভর্তা করে খাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। আবার নতুন।